সাম্প্রতিক সময়ে শোবিজ অঙ্গনে জোর আলোচনায় রয়েছে নির্মাতা রায়হান রাফির আসন্ন সিনেমা আন্ধার এবং রেদওয়ান রনির দম। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দম ছবির নাম ঘোষণা করে জানানো হয়েছিল, রনির নতুন এই সিনেমায় থাকবেন অভিনেতা চঞ্চল চৌধুরী। পরে ছবিটিতে যুক্ত হন জনপ্রিয় তারকা আফরান নিশো। তবে অজানা ছিল নায়িকার নাম। অন্যদিকে সদ্য ঘোষিত রাফির আসন্ন আন্ধার সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন টালিউড অভিনেতা সিয়াম আহমেদ। সিয়াম ছাড়াও এই ছবিতে থাকছেন অভিনেতা চঞ্চল চৌধুরীও। একাধিক সূত্রের বরাত দিয়ে দেশের একটি গণমাধ্যম নিশ্চিত করেছে, আন্ধার ছবিতে নায়িকা হিসেবে থাকছেন অভিনেত্রী নাজিফা তুষি। সূত্রটি আরও জানিয়েছে, এরই মধ্যে তুষিকে চূড়ান্ত করা হয়েছে। এর আগে তিনি আইসক্রিম ও হাওয়া সিনেমা দুটির মাধ্যমে বড় পর্দায় নজর কেড়েছেন দর্শকদের। আন্ধার সিনেমাটির চিত্রনাট্য ও গল্প লিখেছেন অর্থহীন ব্যান্ডের সঙ্গীতশিল্পী সাইদুস সালেহিন সুমন ও ক্রিপ্টিক ফেইটের শাকিব চৌধুরী। ছবিটির মাধ্যমে ভৌতিক গল্প বলবেন নির্মাতা রায়হান রাফি। এদিকে জানা গেছে, বাংলাদেশ ছাড়াও সৌদি আরব, জর্দান ও কাজাখস্তানের বিভিন্ন লোকেশনে শুটিং হবে রেদওয়ান রনির আসন্ন সিনেমা দমের। ছবিটিতে নায়িকা হিসেবে কে থাকছেন তা আনুষ্ঠানিকভাবে এখনও ঘোষণা করা হয়নি। তবে গুঞ্জন চাউর হয়েছে, সিনেমাটিতে নায়িকা হিসেবে থাকছেন ঢালিউড নায়িকা Puja Cherry. কিন্তু এই প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে নির্মাতা রেদওয়ান রনি বলেন, দম সিনেমার নায়িকা এখনও চূড়ান্ত করিনি, অডিশনের একটি ব্যাপার রয়েছে, সেখান থেকেই নায়িকা নির্বাচন করা হবে। তবে নায়িকা সিলেকশনের চেয়ে এখন আমরা গল্প ও শুটিং লোকেশনের বিষয়ে গুরুত্ব দিচ্ছি। আসছে সেপ্টেম্বর কিংবা অক্টোবরে দম সিনেমার দৃশ্য ধারণ করার কথা ভাবছি। এ কারণে লোকেশন নিয়ে বেশি ভাবতে হচ্ছে, নায়িকা নিয়ে নয়। সত্য ঘটনার অনুপ্রেরণায় গড়ে উঠেছে দম সিনেমার গল্প। সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে ছবিটি।